Hello my friends and family, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে আমি গিয়েছিলাম বন্ধুরা নন বেঙ্গলিদের সাথে হোলি খেলতে। নন বেঙ্গলিরা কেমনভাবে হোলি খেলে বন্ধুরা আজকে তোমাদের দেখাবো। এখানে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান সব ধরনের লোকেরা এখানে রয়েছে বন্ধুরা। এটা কিন্তু না দেখলে তোমরা মিস করবে। ওরে বাপ রে বাপ, আজকে যে কি মজা করছি বন্ধুরা, তোমরা দেখে মনে করবা যে এ তো পাগলামি, এটা পাগলামিরও উপরে কিছু ছিল বন্ধুরা। একটু দেখো আজকে কি কি করছি। তো বন্ধুরা, হোলি মানে যে আনন্দ এটা আমরা সবাই জানি, কিন্তু হোলির আনন্দটা সবার সাথে ভাগ করে নিয়ে যে মজাটা হয় সেটার অন্যরকম একটা ফিলিংস। তো বন্ধুরা দেখো, আমরা চলে আসছি একটা জায়গায়, যে জায়গাটা ছিল হচ্ছে এলেতে, এলে মানে লস অ্যাঞ্জেলেতে রয়েছিল, আমাদের বাসা থেকে একটু দূরে ছিল। তো আমি এই যে চলে আসছি সেই পার্কে, একটা পার্কে এটা আয়োজন করা হয়েছে। এই যে পার্কটা দেখতে পারতেছো, সবুজ সবুজ চারিদিকে, আর ওই যে দূরে দেখতেছো তাঁবু টাঙিয়েছে, ওইখানে কিন্তু ওই হোলির আয়োজন করা হয়েছে। আর ওই যে সাইডে গাড়ি রয়েছে। এই যে আমি যাচ্ছি হেঁটে হেঁটে, আমি এটাকে ফাস্ট মোশনে রাখছি যেন একটু টাইমটা কম লাগে, তো আমি ফাস্ট মোশনে হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি কাছাকাছি চলে আসছি। ওরে বাপ রে বাপ, তোমরা কি দেখতে পাচ্তেছো বন্ধুরা? কালার আর কালার, সেই সাথে আবার বৃষ্টিও রয়েছে বন্ধুরা, গুটি গুটি বৃষ্টি পড়তেছে। আর সবাই কি মজা করতেছে দেখো, দৌড়া দৌড়ি হুড়ো হুড়ি চলতেছে, সবাই কিছু না কিছু করতেছে। বন্ধুরা তোমাদের কাছ থেকে আগেই বলে রাখি যে এখানে কিন্তু গান চলতেছে, বলিউড সং চলতেছে কিংবা ইংলিশ সং চলতেছে, যার কারণে আমি এটাকে লাইভ রাখতে পারতেছি না। যদি আমি এখানে র সাউন্ডটা ঢুকিয়ে দিই তাহলে হয়তো কপিরাইট ক্লেম করবে, তাই জন্য আমি র সাউন্ডটা না দিয়ে সাউন্ডটাকে ডিলিট করে দিয়েছি এবং আমি আমার কথার মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে কেমন মজা করেছি। ওরে বাপ রে বাপ, এই যে ফুটেজগুলো দেখতেছো বন্ধুরা, এই যে কি মারাত্মক রকমের মজা ছিল না। আর সবার ভিতরে কালার ছোড়াছুড়ি, দেখো অবস্থা, বস্তা বস্তা কালার ছুটতেছে সবাই, মানে সবার হাতে কালারের প্যাকেট রয়েছে। এই প্যাকেট কিন্তু কিনে নিয়ে আসতে হয়েছে বন্ধুরা। এক এক প্যাকেটের দাম মনে হয় 50 টাকা 60 টাকা করে, মানে $60 করে নিয়েছে, টাকা বলতেছি কেন, আসলে ডলার করে নিয়েছে। আর এই যে ডলারগুলো মানুষ যে ছড়াচ্ছে, মনে করতে পারো যে এত টাকা দিয়ে শুধু শুধু রং কিনছে, এটা আসলে শুধু শুধু না, এটা আসলে মজা, যে সবাই কি পরিমাণ মজা করতে পারে এইটা আসলে এখানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আর দেখো বন্ধুরা সবাই যে কি নাচা নাচি, দৌড়া দৌড়ি, বাপরে বাপ, আমি তো পাগলই হয়ে যাচ্ছিলাম দেখতে দেখতে। ছোট বাচ্চাদের ভিতরে অন্যরকম আর একটা মজা, মানে ওদের হোলি খেলাটা অন্যরকম ফিলিংসের, আর বড়দের সাথে খেলাটা অন্যরকম। বাট কিন্তু হোলি কিন্তু সবাই খেলতেছে, এখানে কোনো বয়স ভেদাভেদ নাই, ছোট বুড়ো বয়স্ক সবাই হোলি খেলতেছে, একটু না একটু করে যেভাবে হোক সবাই হোলি খেলতেছে। আর এত মজা রে বাপরে, আমি তো কি বলবো, মজার কোনো লিমিট নাই। আমি এখানে ওয়েট করতেছিলাম, কারণ হচ্ছে কি আমি গাড়িতে চাবিটা ভুলে গিয়েছিলাম, সেই চাবিটার জন্য ওয়েট করতেছিলাম। তারপরে এখন চাবিটা পেয়ে গেছি, এখন আমি হাঁটা শুরু করতেছি এবং দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা চারিপাশটা কেমন ছিল।
আর এই যে লোকেরা সবাই হোলি খেলতেছে, এদের কিন্তু একটু পরে হয়ে যাবে পুরা ভূত। ভূত বলতে বোঝাচ্ছে যে মানে কালার ভূত হয়ে যাবে, যে যত পারতেছে কালার এদিক ওদিক সেদিক করে মাখাচ্ছে। এরপরে কালার ভূত হয়ে যাওয়ার পরে এরা হয়ে মানে কি বলবো, এদেরকে চেনাই যাবে না, চিনতেই পারা যাবে না, এমনই একটা অবস্থা। এবার আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা, এবং দেখাই সামনের দিকে কি অবস্থা, লোকজন কি করতেছে। সামনের দিকটাও দেখো তোমরা, ওই যে তাঁবু টাঙিয়েছে, ওইখানে কালার বিক্রি হচ্ছে। কিন্তু খাবার দাবার দোকানও রয়েছে, খাবার দাবার দোকানে রয়েছে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান ফুড রয়েছে, দেশীয় ফুড রয়েছে, বিদেশি ফুড রয়েছে, এভরি টাইপসের ফুড এখানে রয়েছে এবং সবাই এটা খেতেও আসছে। আর এখানে বন্ধুরা একটা কথা বলে রাখা ভালো, এইখানে কিন্তু নন বাঙালিরা সহ আমেরিকানও রয়েছে, যারা আমাদের এই হোলিতে অংশগ্রহণ করে আমাদের সাথে আনন্দ করার জন্য এসেছে। এবং তোমরা এখানে দেখতে পারবা অনেক আমেরিকান বা অন্যান্য যে কান্ট্রির লোকেরা রয়েছে। এই যে আমার সামনেই একটা ভাইয়া দাঁড়িয়ে রয়েছে, ইনিও বিদেশি, মানে ইনি এইখানকার লোকজন। তো দেখো আরও যে খেলা খেলতেছে যারা, এরাও কিন্তু আমেরিকান ছাড়াও অন্যান্য দেশের লোকেরাও রয়েছে। আর হয়েছে কি বন্ধুরা, সবাই এটা খেলতে আসছে, সবাই আনন্দ করতে আসছে, কেউ কেউ ভেদাভেদ ভুলে গিয়ে, কোনো রকম ভেদাভেদ নাই, যেহেতু হোলি রঙের খেলা তো সবাই খেলতে পারে। বন্ধুরা এখন আমি তোমাদের প্রকৃত স্ট্যান্ডে যেখানে সবাই লোকজন ছিল তখন কিভাবে খেলতেছে দেখো। এই যে দাদুটা খেলতেছিল, ওরে বাপরে বাপ কি মজা এই বাচ্চাগুলো। এগুলো কিন্তু বিদেশি ছিল, এগুলো কিন্তু আমাদের দেশীয় লোকজন ছিল না। আরো অনেক অনেক বিদেশি দেখতে পারবা এখানে, যারা খেলে রং খেলে পুরো ভূত হয়ে গেছে, মানে রঙের ভিতর ডুবে গেছে বলতে পারো। আর এই যে সব নন বাঙালিরা রয়েছে, যারা রয়েছে ইন্ডিয়ান বাট অন্যান্য প্রদেশ। হ্যাঁ বন্ধুরা, তো না দেখলে মিস করবা কেন বলতেছি, এই দেখো মানুষজন কিভাবে পাগলামি করতেছে, ওরে বাপ, কালার আর কালার, এয়ার এয়ার কালার হয়ে গেছে। আমি যে এখানে এসে নিঃশ্বাস নিচ্ছি না বন্ধুরা, নিঃশ্বাসের ভিতর থেকে কালার আমার ভিতরে ঢুকে যাচ্ছে, এমন একটা অবস্থা। আর পুরা বাতাসে বাতাসে কালার উড়াচ্ছে সবাই। এই দেখো কুকুরটা পর্যন্ত কালার কালার করে ফেলছে। আমি কি বলবো, ছোট ছোট বেবিস থেকে শুরু করে বাচ্চা মানে বড়রা সবাই এখন বাচ্চা হয়ে গেছে। এখন সবাই বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি খেলাখেলি করতেছে। দেখো বন্ধুরা কি অবস্থা, নাচানাচি করতেছে কিভাবে। এরা বিদেশি ছিল, এরা কিন্তু এতটাও বোঝে না যে আসল হোলিটা কি বা আমাদের হোলি কোথা থেকে আসছে, হোলির অনুষ্ঠানটা। বাট এরা একটা জিনিস বুঝতেছে যে এখানে মজা আছে, আনন্দ আছে, তাই এরা এসে নাচানাচি করতেছে। দেখো দেখো অবস্থা, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আনন্দ সীমা নাই। আমি একটু র সাউন্ড রাখি।
হ্যাঁ বন্ধুরা, তো তোমরা কি দেখতেছো? দেখো এই কুকুরগুলা পর্যন্ত কি পরিমাণ আনন্দ করতেছে, এই কুকুরগুলা পর্যন্ত কিভাবে ডান্স করতেছে। কেউ ডান্স করতে বাকি নাই, সবাই ডান্স করতেছে। এখানে ডান্স করার লোক ছাড়া আর খুঁজেই পাওয়া যাবে না। সবাই এক একজন কালার কালার হিরোইন হয়ে গেছে, কালার কালার করে ফেলছে চারিদিকে। দেখো অবস্থা, এই ছোট ছোট বাচ্চাদের কি অবস্থা, আর যে কি বলবো, মনে হচ্ছে আমিও নাচানাচি শুরু করে দিই। তোমরা কিন্তু ভেবো না যে আমি নাচিনি, আমি কিন্তু এখানে প্রচুর পরিমাণে নাচিছি। ওই যে কথা আছে না, ABCD, anybody can dance, তো আমার ডান্সটাও ওইরকম ছিল। তো আমিও যা পারছি হাত পা নাড়ালেই তো ডান্স ডান্স হয়েছে এক না একভাবে। কি আর বলবো, এটা হাসিই পাচ্ছিল। যা পারি ডান্স হচ্ছে, যা পারি ডান্স হচ্ছে।
Kids Dance Butalia dance team coming up.
দেখো ডান্স তো সবাই করতেছে। আমি না ওর ভিতরে যেতে প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম, ভাবলাম যে কালার কালার হলে কি হবে।
Once again, the kids Dance Butalia dance team.
দেখো এবার আমি কালার কালার হয়ে যেয়ে দেখাচ্ছি কি হয়েছে আমার অবস্থা।
Here we go.
আর এই দেখো চারিদিকের অবস্থা কি, ওরে বাপরে বাপ, এখানে সবাই colour colour আর Colour.
Make sure you keep that color ready in your hand.
কালারের ভিতরে আমি এখন মানে সাগরে চলে আসছি, আর সাগরে এসে নিজেও কালার কালার করে ফেলছি নিজেকে। আর তো উপরের দিকে কালার উড়াচ্ছে আর উড়াচ্ছে। দেখো বন্ধুরা কি যে মজা করতেছি, যে আমাকে দেখে তোমরা বুঝতে পারতেছো যে মজার কি অবস্থা। আমার পুরা মাথার ভিতরে পুরা রং মানে ঢুকায় ঢুকায় মানে করছে, আর কি বলবো, স্প্রে করছে। আমার মুখে রং, গালে রং, জিহ্বায় রং, মানে কোথাও রং ছাড়া নাই। কারণ রং স্প্রে করতেছে উপর থেকে, গ্যাস স্প্রে যাকে বলে, ওইটার মাধ্যমে পুরা নিঃশ্বাস প্রশ্বাস সব জায়গায় রং রং হয়ে গেছে। আর সবাই শুধু রং মারতেছে, কি যে মজা, আর কি মানে উচ্চ সর্বোচ্চ মজা, সর্বোচ্চ। এখানে আমার ভাষা নাই এই মজাটাকে বর্ণনা করার। হ্যাঁ বন্ধুরা, তো আমি অবশ্যই মনে করতেছি তোমরা আজকের ভিডিওটা দেখে হয়তো বা খুবই মজা পাবে, খুবই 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 মজা পাবে।
Everybody put your hands up in the air.
হ্যাঁ বন্ধুরা, কি পরিমাণ মজা করছি দেখতে পারছো। এবার খাইতে চলে আসছি, লাচ্ছি তো লাগবেই, লাচ্ছি অর্ডার দিয়েছি আর ভেলপুরি। এটা ছিল মুড়ি চানাচুর মাখা, এই দেখো।
Happy Holi, everyone! We have Jesse Gabriel, our assembly member from District 46. Please give a big round of applause to Jesse.
You also to come.
You guys got your colors in your hands?
I am giving mic to Jesse. Please say a few words.
On the count of three, here we go. 1, 2, 3. All right, that was weak. We need more people with colors out there. Here we go.
Good afternoon, everybody. Happy Holi. Let's try that one more time. Good afternoon, everybody. Happy Holi. That's awesome. My name is Jesse Gabriel. I represent the San Fernando Valley. Anybody here live in the Valley? I love it. I love it. So I work for you. I represent this community in the California legislature. So proud to have such a vibrant and diverse community with such a large South Asian community. So many people that celebrate Holi. Honored to be here. Can we give a huge round of applause to the India Association of Los Angeles for putting this together? All these folks up here work so hard, including my dear friend Sunil. Let's give Sunil a big round of applause.
তো বন্ধুরা দেখতে পারতেছো কি পরিমাণ ডান্স করতেছি, কি পরিমাণ রং মাখতেছি, কি কি করতেছি, সবই তোমাদের সাথে শেয়ার করতেছি, এভরিথিং তোমাদের জন্য বন্ধুরা। তোমরাও দেখতে পারতেছো মজাটা কি পরিমাণ। হ্যাঁ, দেশের হোলিকে অনেক মিস করি বন্ধুরা, দেশের লোকজনকে অনেক অনেক মিস করি, মানে কি বলবো সেই লেভেলেরই মিস করি। বাট এইখানেও কিন্তু অনেক মজা করি আমরা, হয়তো বা ওই কষ্টটা ভোলার জন্যই যতটা মজা করার প্রয়োজন হয় তার থেকে অনেক অনেক বেশি করি বন্ধুরা। দেখো অবস্থা, সবাই কি করতেছে, সবাই নাচতেছে, গাচ্ছে, আর তো কিন্তু বৃষ্টি কিন্তু পড়তেছে, তোমরা কিন্তু এটা ফলো করবা, বৃষ্টি পড়তেছে কিন্তু who cares, K care করতেছে, সবাই ডান্স করতেছে। ডান্স করতে হবে আজকে, ডান্স করতে হবে, ডান্সের দিন আজকে, আজকে রঙের দিন, ডান্সের দিন, সবাই ডান্স করতেছে। পুরা বন্ধুরা রং মেখে একদম পুরো একদম অন্য কালার হয়ে গেছি, নিজেকে নিজেই চিনতে পারতেছি না, কিন্তু তাতে কিছুই যায় আসতেছে না। ডান্স করতে হবে, মজা করতে হবে, সেটা নিয়ে সবকিছু। দেখো এখানে কি অবস্থা। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে দেখতেছো কালারটা, আমার ফোনটা আসলে কালারের ভিতরে 2-3 বার পড়ে গিয়েছে, যার জন্য আমার ফোনের কালার কালার হয়ে গেছে বেশি বেশি, মানে ফোনের কালার লেগে গিয়েছিল, তারপরে এই অবস্থা হয়ে গেছে। দেখো অবস্থা, আমরা সবাই ডান্স করতেছি, ডান্স মানে কি সেই লেভেলের ডান্স, সবাই ডান্স করতেছে। ডান্সের অবস্থাটা দেখো, একটু র ভিডিও রাখি, তোমরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ বন্ধুরা, অনেক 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 মজা করতেছি। দেখো নাচা গানা চলতেছে, সবকিছু চলতেছে, পাগলামি হচ্ছে। দেখো তোমরা কি বন্ধুরা, পাগলামিটা কি ভালো লাগতেছে? কমেন্ট কিন্তু করতেই হবে। আজকে যদি কমেন্ট না করো তাহলে কিন্তু হবে না। এই আনন্দটার পরেও যদি কেউ কমেন্ট না করে তাহলে খুবই কষ্ট পাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখতেই পারতেছো কি পরিমাণ ডান্স করতেছে সবাই, আর কি পরিমাণ ডান্স আমি করতেছি সবটাই তোমরা দেখতে পারতেছো। দেখে তো তোমরা বুঝতে পারতেছো আনন্দের লেভেলটা কোন জায়গায়। এখানে কিন্তু একটা লোক ছিল যে ব্লগিং করতেছিল, ইনি হয়তো আমেরিকান কোন একটা ব্লগার, সে এইখানে ব্লগ করতে আসছে। কারণ হচ্ছে এই যে বাঙালিদের এই যে ডান্স, এটা না দেখলে সবাই মিস করবে, তো সেজন্য উনিও আসছে এখানে ডান্স রেকর্ড করতে। আর আমিও আসছিলাম। এই যে দেখো এই লোকটা আমার পাশ থেকেই দেখাচ্ছে, আর এই যে উপর থেকে স্প্রে করতেছে, আর এখানে সবাই ডান্স করতেছে। আমি কিন্তু সব মানে সাউন্ডটা রাখতে পারতেছি না, কারণ সব সাউন্ড রাখলে হয়তো বা দেখা যাচ্ছে কপিরাইট ক্লেম করবে। এই দেখো পাগলামি কাকে বলে বন্ধুরা, আমি তো দেখতেছি আর হাসতেছি, মানে কি লেভেলের পাগলামি রে বাপ। এখানে মানে পাগল হয়ে গেছে, সবাই পাগল হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এই ভিডিওর আরেকটা পার্ট আমি অবশ্যই আনতেছি, সেই পার্টটার জন্য সবাই অপেক্ষা করো এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলো না, আর অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye.